আপনারা এই কচুরিপানা দেখে হয়তো ভাবতে পারেন এখানে কোনো পানি টানি কিছুই নাই, কিন্তু এখানে 10 থেকে 12 ফুট পানি রয়েছে। অথচ দেখেন কচুরিপানার জন্য কিছুই বোঝা যায় না। এত পরিমাণে কচুরিপানা হয়েছে। এইবার বুরো ফসল করতে যারা বুরো ফসল করবে, বিশেষ করে কৃষক যারা আছে, সেই সাথে আমিও অনেক কষ্ট করতে হবে। এই কচুরিপানা কোথায় সরাবো তার কোনো হিসাব নাই। এই কচুরিপানা তুলতে গেলে না হলেও 15 দিন সময় লাগবে আমার নিজের 1 বিঘা জমি থেকে। আর বুরোর যেই ফসলগুলি আছে এইগুলি থেকে সরানো প্রায় অসম্ভব। মনে হয় যে এক ফোঁটা পানিও নাই, কিন্তু যে এখানেই অনেক পানি, প্রচুর পানি। কিছু কিছু পানি বোঝা যাচ্ছে, কিন্তু কিছুই করার নাই। প্রথম যে সময় কচুরিপানা আসছিল সুইচ গেট ভেঙে, তখন বলেছিলাম যে এই কচুরিপানাগুলো সরিয়ে দিতে, কেউ কথা শুনে নাই। এখন তার খেসারত দিচ্ছে প্রায় 20 থেকে 30 জন কৃষক। আমাদের বিল এটা, এটা আমাদের দেওয়ান বিল, সম্পূর্ণ আমাদের নিজস্ব বিল এবং আমার খামারের পাশেই। রাস্তার মাটি ভেঙে জায়গা, এই জন্য এখানে সেগুন চারা করছি, রোপণ করলাম। সেগুন গাছ দ্রুত বৃদ্ধি পায়, এই জন্য খুব অসাধারণ একটা ভিউ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই যে এটাই আমাদের সেই ঐতিহাসিক 2 বছর ধরে ভাইরাল পলাশ গাছ। নিয়মিত ভিডিও পেতে, প্রাকৃতিক ভিডিও পেতে ও খামারের ভিডিও পেতে, কৃষি ভিডিও পেতে আমার ফেসবুক প্রোফাইলটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাইকে সাবস্ক্রাইব ও লাইক করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।